তোর নাম কি ক? তোর নাম কি? হ্যাঁ, তোর বলবি না?
বলবো না,
কে বলবি না? কা কামাই করে আইছো না?
বলবো না,
কামাই করে আইছো?
বলবো না,
এই ছেলেরে ছেলের বাসায় গেলে মাদ্রাসায় গেলে ডিস্টার্ব করছ কেন? সত্য কথা কও। আমি কিন্তু সত্য কথা বলে হয়তো একটা সুযোগ সুবিধা দিতে পারি, বুঝছস?
বলবো না,
ক ক ক আমার দিকে তাকায় ক, আমার দিকে তাকায় ক।
বলবো না,
দেখ, তুই হিন্দু না মুসলিম?
বলবো না।
তুই হিন্দু না মুসলিম?
হুম,
হ্যাঁ, হিন্দু।
হিন্দু। হুম, হ্যাঁ।
সত্য কইছস? তাই ছেলের পিছে তোর সমস্যা, এই ছেলের পিছে তুই কা?
হুম,
তুই এই ছেলের পিছে কেন?
আমি কব না কিচ্ছু, কিছুই কব না, কিছুই কব না।
কি কবি না? কে কবি না কা? তুই এই ছেলের পিছে কেন? তোরা কয়জন আছিস? সত্য কথা ক, সত্য কথা ক।
হুম,
আমি এই যে আদর দিছি, ক, আদর দিছি, ঠিক আছে? বাচ্চা সুস্থ হইতে, বুঝতে পারছো? আমি সুস্থতা চাই। এই বাচ্চা সুস্থ হলে তোর কোনো সমস্যা আছে? আছে? এই বাচ্চা যদি সাধারণভাবে জীবনযাপন করে তোর কোনো সমস্যা আছে? এই বাচ্চা কি তোর কোনো ক্ষতি করছে? করছে?
না।
তাহলে যদি না করে থাকে তাহলে কেউ যদি ইচ্ছা করে কেড়ে কারো ক্ষতি করে, এটা কি ঠিক হইব বল? ঠিক হবে?
না।
এটা অযৌক্তিক না বল? তুমি কি সত্যি হিন্দু?
হ্যাঁ।
হ্যাঁ, তো আমার দিকে তাকায় কথা বলো, সমস্যা নাই।
হ্যাঁ,
সত্যি তুমি হিন্দু?
হ্যাঁ।
আচ্ছা, <clears throat> তোমার নাম কি তাহলে?
হুম,
তোমার নাম কি?
আমার নাম আকাশ।
আকাশ।
হুম,
বিয়ে শাদী করছো?
না।
বিয়ে শাদী করো নাই?
না।
বাবা রে, তুমি বিয়ে করো নাই, এরপর তোমার এত তেজ। আর এই পরিবার কিভাবে সুস্থ হবে সেটা বলো, পরামর্শ দাও।
পরিবার আমি সুস্থ করব না, কিছুই করবো না,
কে করবে সুস্থ? তা তোমরা অসুস্থ করার দায়িত্ব নিছো? হুম, কেন বলবা না?
আমি কিছুই বলবো না এখানে, কিছুই বলবো না।
বলবা না?
না।
বলবা? বলবা?
না।
কইবা না?
না,
এই দু একটা বাচ্চারা তুমি ডিস্টার্ব করো না, লজ্জা করে না তোমাদের?
বলবো না,
তোমার বয়স কত?
আমি কিছুই বলবো না। ও আহ যাবো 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 যাবো
লিলমুত্তাকিন আল্লাযিনা যাবি আজীবনের লিগা লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك بالآخرة يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون।
যাবো যাবো না।
শয়তানি করবি আর ফাইজলামি করবি?
না।
ফাইজলামি কে করে?
হুম, আমার দলের নাম।
ক, ফাইজলামি কে করে? তোর দলের লোক।
হুম হুম,
কে তোর দলের লোক? তুই কে? তোর নাম ক?
সত্য কথা, সত্য আমার বলছিস না, আমি একদম মেরে ফেলবো একদম।
বললাম, আমি সত্য কথা বললাম,
সত্য কথা ক, সত্য কথা ক।
সত্য কথাই বললাম। আমার নাম আকাশ, সত্য কথাই।
আকাশ, তার আকাশ।
হুম।
তারপর তোর বাবার নাম কি? সত্য কথা ক।
জানি না সত্যি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আফহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান। বাবার নাম জানোস না?
না।
মার নাম জানোস?
না।
তুই কি জানোস?
জানি না, জানি না।
জানোস সন্তান? তুই বলে গাড়ির ভিতরে তাণ্ডব চালাইছিস তুই?
আমি চালাইনি, অন্য কেউ।
আর ধরে লিয়ে তুই ক।
হুম, আসবে না তারা,
ও আসবে, ওর বাপে ঘাড় সহ আসবে, আসবে।
তারা আসবে না বলছে অনেক।
কে পারিছে এবার কথা? সত্য কথা ক, কে পারিছে?
হুম, নিজেরটা আইছি।
কে পারিছে ক? নিজের থেকে আইছস?
হুম,
এমন লাত্তি দিমু বোঝস।
নিজেরটা আইছি,
ক,
নিজেরটা আইছি।
চরমার মান করা।
ও ও
ক, সত্য কথা ক, কে পাঠাইছে ক? ক, কে পাঠাইছে?
আমি নিজেরটা আইছি, নিজেরটা আইছি।
জানোয়ারের বাচ্চা কে পাঠাইছে ক? নিজের থেকে আইছস?
হুম, হ্যাঁ।
এ তোর টিমে কয়জন আছে? সত্য করে ক তো, সত্য করে ক তো, ক ক কতজন ক? টিমে কতজন আছে ক? ক টিমে কতজন আছে ক?
হুম,
কতজন আছে? সত্য কথা কবি, সত্য কথা কবি, নাহলে কিন্তু এমন তেলাওয়াত করুম এরপরে সবাই দেয়ছি মনে করে একশো ভাগের এক ভাগ, বাকি নিরানব্বই ভাগ ধ্যান শুরু করবো একটা একটু করে। ক, কে পাঠাইছে? আর আমি এত সহজে ছাড়ি না, আমার কাজই এটা, বুঝতে পারছস? তোর এই বংশ আমি চারশো বিশ আমি বিশ্বাস করবো না, কারণ অনেকজনের কাছে নিচে না তোরে।
বুঝছে।
গেলি না কেন ওই সময়?
হুম, তারা বেশি কাজ করে নাই, তারা বেশি কাজ করে নাই।
গেলি না কা? হ্যাঁ হ্যাঁ গো, বেশি কাজ না করলেই যে তুই যাবি না এমন কেমন, এই সে কি ধরনের কথা? তোরে যাইতে কইছি তুই যাবি গা, আজকে আমি বেশি করে কাজ করুম করুম করুম।
না না না
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ওর উপর থেকে আল্লাহ ভয়ঙ্কর শাস্তি শুরু করে দেন।
না না।
এই বাচ্চারা যত ডিস্টার্ব করছে তত ডিস্টার্ব শরীরের ভিতরে জ্বালা, এত জ্বালা যন্ত্রণা আল্লাহ আপনি এর ভিতরে ধরাই দেন, আমিন। বিসমিল্লাহ।
চলে যান, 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 আহ আহ, চলে যান, চলে যান, চলে যান, চলে যান, চলে যাবি।
আগে গেলি না কা? চলে যাবি? চলে যাবি কেমনে?
হ্যাঁ।
বিশ্বাস করুন কেমনে?
হুম
ইদ্রিসের ওইখানে বলছেন আকাশ
হ্যাঁ, আকাশ হয়েছে সে সময়।
আকাশি আসছিল ওই সময় কি বলছিল?
হ্যাঁ, আকাশ হয়েছে। ওই সময় বলছে পাঁচশো বছর বয়স, আর কিছু বলে না, আকাশ নাম এইটুকু।
তো
ফকিরে পাঠাইছে বলছিল, ফকিরে পাঠাইছে।
হ্যাঁ, ফকিরের নাম করবো না, এইটুকু কইছে।
আর নাম।
এই ফকিরে বাড়িছিল, ফকিরে বাড়িছে, সত্য কথা কবি, হলে কিন্তু নাহলে তাণ্ডব চালাইমু।
হুম,
কইছিল একটু একটু বাড়তে থাকবো তাণ্ডব।
তাড়াতাড়ি কবি সত্য, যখন কবি যে সত্যি কথা কমু আব্বা, তখন ছেড়ে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কেউ পাঠায় নাই।
তাইলে তুই নিজে আইছস কি জন্য এটা ক, এবার ক, কে লেগাইছস, কে লেগাইছস?
হুম। হুম। আমি কষ্ট দিয়ে বেড়াইছি।
আর কষ্ট দিলে তোর কি লাভ?
আমি খুশি হই।
তোর খুশি?
হুম।
মানে ওই কষ্ট পেলে তুই খুশি হস, হেতে লাভ কি?
হুম। হুম।
হেতে লাভ কি?
আমার লাভ হয় কষ্ট দিলে।
কি লাভ? কি কি লাভ হয়?
হুম।
কি কি লাভ?
আমি খুশি হই।
এই হের পর কি লাভ এক?
আমি খুশি হয় লাভ।
হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
এখন আমরা খুশি হম তোরে শাস্তি দিয়া, ঠিক আছে? আমরা সবাই খুশি হইব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আযান আছে না, ছোট ছোট আওয়াজ আযান দেন কানে আযান। বিসমিল্লাহির রহমানির শাস্তি বাড়াই দিই।
আজান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও ও ও ও ও
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
ও ও ও ও ও করিস না,
আমরা মজা পাইতেছি।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
করিস না, করিস না, করিস না, করিস না, ও করিস না, ও ও ও করিস না, করিস না, ও ও ও করিস না, ও ও ও করিস না, ও করিস না, আহ আহ করে দেবো না, চলে যাবো, চলে যাবো,
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
যাবি কা থাক, বেড়ায় যা,
চলে যাবো
আবার বাড়িতে গেলে তো আবি আবি না?
না, আর কখনো
হ্যাঁ, আবার আয়া বসি বস আয় কবি, এবার হুজুর নাই।
আর আসবো না, আর কখনো আসবো না। আহ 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 আহ
শাস্তি আজকে মনে করছ আধা ঘন্টা তোর খালি শাস্তি দিব আমি, নেট করছি তোর চোদ্দ গোষ্ঠীর নাম ভুলাই দিব আমি। সত্য কথা কইতে হইব, তোর কে পাঠাইছে কইতে হইব।
বাবা, আমার একটু
ক ক ক ক মুখটা ক, তাড়াতাড়ি, সময় নেই। কি সময় দিব না তো আজ, কোনো সময় নেই। ক কে পাঠাইছে ক, সত্য কথা ক।
কবিরাজ, কবিরাজ
হ্যাঁ, কবিরাজের নাম ক, কবিরাজের নাম ক, নাম ক, তোর বাবার নাম ক।
আস্তে,
তোর বাবা ক রে? হ্যাঁ, আমি কি তোর, তোর আমি কি ক?
আমার একটু আহ আহ
আমি তোর কি, আমি তোর কি ক?
ক, আমি তোর আব্বা না চাচা?
ও না না,
ক ক, কে পাঠাইছে নাম ক, নাম কবি?
রুবেল ফকির।
বেল ফকির কেটা
রুবেল ফকির কিরা?
রুবেল ফকির, রুবেল ফকির।
রুবেল না,
চিনো? এই ফু দাও, এই একটা ঠিকানা কই দেবো।
না চিনি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকা ক্বালা বিইসা মা জি'তুম।
কব কব বাটি লক্ষ্মীপুর, বাটি লক্ষ্মীপুর, বাটি লক্ষ্মীপুর,
হ্যাঁ ক, ঠিকানা ক। হ্যাঁ
বাকিগুলো কুকুর আমরা খোঁজ নিচ্ছি, কইলেন না রুবেল নামে কেউ চিনি না।
বাটি লক্ষ্মীপুরই।
বাটিল ফকির কোন জায়গায়?
হুম
বা ঠিকানা ক, এক্ষুনি ফোন দিব। অনেক মিথ্যা কথা কইলে আজকে তোর তো আমি এই
হুম
কোন জায়গায়?
আকাশ থেকে মেরে ফেলছিল।
হ্যাঁ, ওই সময় এলো না, সব আড়াইশো মারা গেল, আকাশ সহ মারা গেছে না?
আকাশ হয়েছে পরে, আকাশ মনে না, আকাশ পলাই গেছিল।
আকাশ মারা গেছে।
হ্যাঁ, আড়াইশো মাসে সেদিন আকাশ, সেদিন নামও বলেনি।
আমার এটা ষাট।
হ্যাঁ,
হ্যাঁ
ওই গত দুই দিন আগে রাত্রে আইছে, যে সময় শাস্তি দিছে সে সময় বলছে যে কে কোথায় আছে আরো আয়।
রোজাদার কা রোজাদার কা?
কি
তাহলে এই যে কবিরাজের নাম কইলি, মধ্যে থেকে এটা কয়ে দিলি নাম না, তুই আমার কথা কইতি তবু তো বিশ্বাস করা যেত, কিন্তু অন্যটা কইলে এটা কেমনে বিশ্বাস করি? তুই কি সত্য কথা বলছিস? এটা এটাকে আমি বিশ্বাস করতে পারি?
সত্য কথাই, সত্য কথাই।
কিভাবে বিশ্বাস করি?
হুম
কালিমা পড়তো পর, কালিমা পারস, মুসলমান হবি, ইসলাম ধর্ম গ্রহণ করবি?
না না না
কি ধর্ম তোর? কি ধর্ম তোর? খ্রিস্টান, বৌদ্ধ?
না,
হ্যাঁ কি ধর্ম তোর?
আমি হিন্দু।
খাঁটি হিন্দু, ব্রাহ্মণ?
রুবেলের রুবেলের কাছে কে যায়? রুবেল তো এমনি পাঠাইতে পারে না।
রুবেলের কাছে যায় কেন? ওই যে বাবা যা গেছে ছেলে, সত্য কথা কি কোথা থেকে?
তাকে আত্মীয় যায়,
তাদের আত্মীয়, আত্মীয় কে, নাম কি?
নাম ক,
নাম জানি না, তাকে আত্মীয়ের নাম সত্যি জানি না, আমি সত্যি কথা বলছি, সত্যি কথাই বলছি, তাকে নাম জানি না।
নাম ক। হ্যাঁ কেমনে বুঝলাম?
হুম
কেমনে বুঝবো যদি সত্য বলছিস? এটা আমার বুঝ, একটা প্রমাণ দেখো, প্রমাণ দেখো, আমার প্রমাণ চাই।
হুম।
জানোস আজকে তোর কোনো রেহাই নাই।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দোলখা মাধবীলতা, বাতাসে দোলখা মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা।